আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস, আশাকরি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমার ফার্স্ট Vlog video। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা ছোটোখাটো ইউটিউবার হতে চাই, আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। গাইস, হয়তোবা আমার ফোনের ক্যামেরা ততটা ভালো না, ভিডিওর কোয়ালিটি ভালো করার অনেক চেষ্টা করেছি, তবুও কেমন হয়েছে জানি না। আপনারাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। গাইস, আজকে এ পর্যন্ত, আর ইমরান ভাইকে সবাই সাপোর্ট করতে থাকবেন। আসসালামু আলাইকুম।